হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে অনলাইনে আবেদন করতে চাচ্ছেন, তো কিভাবে অনলাইনে আবেদন করবেন, কিভাবে পেমেন্ট করবেন, A to Z সব কিছু থাকতেছে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ করুন। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। দেখেন এখানে জাস্ট ক্রোম থেকে সার্চ করবেন অথবা যে কোনো ব্রাউজার থেকে, ফোন অথবা ডেস্কটপ বা পিসি থেকে জাস্ট police.teletalk লিখে সার্চ করবেন। করার পর প্রথম যে ওয়েবসাইটটা আছে, প্রথম ওয়েবসাইটের উপরটা ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর দেখেন প্রথমেই ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC নামে যে অপশনটা দেখতেছেন, এই প্রথমটার উপর এটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখান থেকে প্রথমটার উপর এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। তারপর সবার নিচে অ্যাপ্লিকেশন ফর্ম নামে যে অপশনটা আছে, এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন পাবেন, এটার উপরে টিক মার্ক দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সটের উপর এটা ক্লিক করে দিবেন। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর প্রথমেই দেখেন এখানে যার জন্য আবেদনটা করতেছেন প্রথমে তার নামটা দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে তার পিতার নামটা দিতে হবে যার জন্য আবেদন করতেছেন, ঠিক আছে। তারপর এখান থেকে তার মাতার নামটা দিতে হবে। তারপর এখান থেকে জন্ম তারিখের যাবতীয় বিষয়, এগুলো আমি পরে দেখাচ্ছি। আমি জাস্ট তার নাম এবং তার পিতার নাম, মাতার নাম এগুলো আমি এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, আমি জাস্ট এখান থেকে তার নাম, পিতার নাম, মাতার নাম টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, তার যে জন্ম তারিখটা আছে, ডেট অফ বার্থ, এখান থেকে প্রথমে দিনটা সিলেক্ট করতে হবে, কত দিন, কত মাস, কত বছর, এটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনাদেরকে ওকে করতে হবে। আমি জাস্ট এটাকে সিলেক্ট করে দিয়ে বাদ বাকি প্রসেসটা দেখাচ্ছি। আচ্ছা, তারপরে এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করতে হবে, লিঙ্গ মেল নাকি ফিমেল, পুরুষ মহিলা যেটা হয় এখান থেকে সেটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে ধর্ম, কোন ধর্মের সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আচ্ছা, তারপরে এখান থেকে হচ্ছে ব্লাড গ্রুপ, যার জন্য আবেদন করতেছেন তার ব্লাড গ্রুপটা কী হবে এটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি জাস্ট সিলেক্ট করে দিলাম। এরপরে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে কোটা। এই কোটাটা আমরা সঠিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করব। কোটার উপরে ক্লিক করলে প্রথমে আছে জেনারেল, অর্থাৎ সাধারণ কোটা, আমরা যারা সাধারণভাবে আবেদন করতেছি তাদের জন্য জেনারেল হবে। তারপরে যেটা সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য 2 নম্বর অপশনটা। 3 নম্বরে হচ্ছে যে আপনার দাদা বা নানা যদি মুক্তিযোদ্ধা থেকে থাকে তাহলে তাদের জন্য এটা হবে। তারপর হচ্ছে যারা শারীরিক প্রতিবন্ধী কোটা আছে তাদের জন্য হচ্ছে এটা হবে। তারপরে হচ্ছে থার্ড জেন্ডার, অর্থাৎ মানে হিজড়া যাদেরকে বলা হয়ে থাকে তাদের জন্য হচ্ছে এটা হবে। আর সবার নিচে যেটা রয়েছে এটা হচ্ছে আপনাদের যারা উপজাতি কোটা আছেন, উপজাতি কোটা হচ্ছে সবার নিচেরটা হবে। তো এখান থেকে আপনার যে কোটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি যার জন্য করতেছি এটা জেনারেল হবে, সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে জেনারেলটা রাখলাম। তারপরে এখান থেকে অবশ্যই ন্যাশনালিটি বাংলাদেশ থাকতে হবে। সরি, একটা জিনিস মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এখান থেকে হাইট এবং এখান থেকে আপনাদের ওয়েটটা সিলেক্ট করে দিতে হবে। 5 ফিট কত ইঞ্চি, আমি যার জন্য আবেদন করতেছি সেটা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি বা 9 ইঞ্চির মতো হবে, সেক্ষেত্রে জাস্ট আমি এখান থেকে 9টা সিলেক্ট করে দিব। তারপরে এখান থেকে তাদের ওয়েটটা সিলেক্ট করতে হবে, যার জন্য আবেদনটা করতেছেন তার ওয়েট কয় কেজি। তো আমার এখান থেকে যেটা হবে আমি এটা সিলেক্ট করে দিলাম। আপনারাও সেম একইভাবে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে বুকের মাপ নর্মাল অবস্থায় কত থাকে, সম্প্রসারিত অবস্থায় বা প্রসারিত অবস্থায় কত থাকে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে 32 34 দিয়ে দিলাম। তারপর এখান থেকে ন্যাশনালিটি, এটা অবশ্যই বাংলাদেশ থাকতে হবে, না হলে হবে না। তারপরে হচ্ছে birth registration number, national ID, এগুলো অবশ্যই মাস্ট বি লাগবে, কারণ এখানে এগুলো স্টার চিহ্ন দেওয়া আছে। তারপরে এখান থেকে ম্যারিড স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল হইতে হবে, ম্যারিড হইলে হবে না। তো জাস্ট আমি এখান থেকে সিঙ্গেল রাখলাম। আর এখান থেকে তার এনআইডি কার্ড এবং তার যে জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে সেটা আমি এখান থেকে টাইপ করে দিচ্ছি। ওকে, জাস্ট আমি এখান থেকে টাইপ করে দিলাম। এবার স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আপনারা সেম একইভাবে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর প্রথমে এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস, কেয়ার অফ, কে আপনাকে দেখাশোনা করে, পিতা হইলে পিতা, মাতা হইলে মাতার নামটা এখানে লিখতে হবে। তারপরে এখানে দেখেন ভিলেজ, টাউন, রোড, আপনাদের এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করলেই হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনাদের যেটা রয়েছে সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনারা কোন জেলায় বর্তমানে আছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে থানা বা উপজেলা, এখান থেকে থানা বা উপজেলা সিলেক্ট করতে হবে। তারপরে পোস্ট অফিস, তারপরে পোস্টাল কোড, হ্যাঁ, বা পোস্ট কোড। আচ্ছা, তারপরে এখান থেকে আমি জাস্ট এগুলো একটু ফিল আপ করে দিচ্ছি। আর এই সাইডে যেটা আছে সেটা হচ্ছে পার্মানেন্টলি অ্যাড্রেস, যেটা আপনার স্থায়ী ঠিকানা। এটাও সেম একইভাবে যদি একই ঠিকানা হয় তাহলে উপরে যে টিক মার্কটা দেখতেছেন, টিক মার্ক দিলেই সবগুলো সেম হয়ে যাবে, আর কিছুই করা লাগবে না। যদি কিনা ডিফল্ট আলাদা হয়, ডিফারেন্স হয়, তাহলে অবশ্যই এখান থেকে আপনাদেরকে টাইপ করে নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমি যেহেতু সেম সেক্ষেত্রে জাস্ট আমি টিক মার্কটা দিয়ে দেবো, নতুন করে আমাকে আলাদা করে এগুলো টাইপ করার প্রয়োজন হচ্ছে না। তো আমি টিক মার্কটা দিয়ে দিলে অটোমেটিক এগুলো নিয়ে নিবে। আচ্ছা, তারপরে একটু স্ক্রল করে যদি আমি নিচের দিকে আসি, আসার পর দেখেন এখানে ফোন নাম্বার, প্রথমে আপনাকে একটা ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে যেটা কন্টিনিউ আপনি ব্যবহার করতেছেন বা চালু আছে, ওই নাম্বারে মূলত SMS বা অন্য বিষয় আপনাকে জানানো হবে। তো সেই ক্ষেত্রে জাস্ট নাম্বারটা অবশ্যই সঠিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এক্সামিনেশন, বা এখান থেকে আপনাদের এসএসসির কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন হচ্ছে যে আপনার এটা কোনটা দাখিল, এসএসসি, তো যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে বোর্ড কোনটা সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার, রেজাল্ট, গ্রুপ এবং পাসিং ইয়ার, এগুলো সিলেক্ট করতে হবে। আর তারপরে এখানে ডাইন সাইডে আছে দেখেন এইচএসসি কোয়ালিফিকেশন, যেটা এখান থেকে যদি আপনার এইচএসসি থাকে এটা হচ্ছে অপশনাল অপশন, থাকলে ইউজ করবেন, না থাকলে কোনো সমস্যা নাই। আচ্ছা, তো আমি এখান থেকে যার জন্য করতেছি তার জন্য প্রযোজ্য নয়, সেক্ষেত্রে জাস্ট আমি এটা সিলেক্ট করলাম না। তো আমি তাহলে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেগুলো আছে এগুলো আমি জাস্ট ফিল আপ করে বাদ বাকি প্রসেসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, আমি সব কিছু ফিল আপ করে দিলাম। ফিল আপ করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলাম। আসার পর যদি এখানে আপনার কোনো স্কিল থাকে বা আপনার যদি এখানে কোনো অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থাকে সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন, আর না থাকলে দরকার নাই, এটা অপশনাল অপশন। আচ্ছা, তারপর দেখেন এখানে নিচে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে যে এই কোডটা ভেরিফিকেশন যে কোডটা পাবেন এটা এখান থেকে টাইপ করবেন। টাইপ করে টিক মার্কটা দিয়ে নেক্সটের উপর এটা ক্লিক করে দিবেন। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তারপরে আপনার ম্যারিড স্ট্যাটাস, তারপরে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, phone number, SSC roll, registration number সব কিছু দেখতে পারবেন। যদি কোথাও কোথাও চেঞ্জের প্রয়োজন হয়ে থাকে তাহলে এখান থেকে ক্লিক টু ক্লিক here to edit নামে যে অপশনটা দেখছেন এটার উপরে ক্লিক করে আপনারা এডিট করে নিতে পারবেন। আর যদি সব কিছু ঠিক থাকে তাহলে এখান থেকে একটা প্রোফাইল, এখানে একটা পিকচার আপলোড করতে হবে যেটা 300 বাই 300 পিক্সেল হইতে হবে। আর একটা সিগনেচার আপলোড করতে হবে যেটা হইতে হবে হচ্ছে 300 বাই 80 পিক্সেল। তো অলরেডি আমার এগুলো করা আছে, আমি জাস্ট এখান থেকে আপলোড করে দিচ্ছি। আপনারা সেম একইভাবে এটা করে নিয়ে এখানে আপলোড করে দিবেন। ওকে, আপলোড করে দেওয়ার পর টিক মার্কটা পূরণ করবেন। তারপর সাবমিট যে অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে সাবমিট দিয়ে অ্যাপ্লিকেশন, এটার উপর এটা ক্লিক করে দিতে হবে। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সব কিছু আবারও দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকার পর নিচের দিকে এসে আপনাদেরকে মূলত পেমেন্টটা করতে হবে। তো এখান থেকে জাস্ট আপনার ডাউনলোড this page নামে যে অপশনটা আছে এটার উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের এই অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন এটা আমরা অলরেডি ডাউনলোড করে নিছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে পেমেন্টটা করতে হয়। পেমেন্টটা করার জন্য প্রথমে আপনাদেরকে মোবাইলের মেসেজ অপশনে আসতে হবে। অবশ্যই টেলিটক সিম থাকতে হবে, আর টেলিটক সিমে 40 টাকার বেশি রাখতে হবে। রাখার পর প্রথমে আপনাদেরকে SMS ফরম্যাটটা হচ্ছে TRC, সবগুলো ক্যাপিটাল লেটার লিখবেন। তারপরে এখানে যে ইউজার আইডিটা দেখতেছেন, ইউজার আইডিটা এখানে আপনাদেরকে দিতে হবে। ইউজার আইডিটা দেওয়ার পর 16222-তে সেন্ড করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। টেলিটক সিমের মাধ্যমে সেন্ড করার পর আপনাদেরকে দ্বিতীয় একটা SMS আসবে, ফিডব্যাক। এই যে ফিডব্যাক SMSটা দেখতেছেন, এখানে মূলত আপনাদেরকে যেটা করতে হবে TRCES লিখতে হবে এবং এখানে একটা পিন নাম্বার দিবে। এই যে পিন নাম্বারটা দিচ্ছেন, পিন নাম্বারটা দিয়ে আবারও একই নাম্বারে সেন্ড করতে হবে। সেন্ড করার পর আপনাদের এরকম কংগ্রাচুলেশন চলে আসবে এবং একটা ইউজার পাসওয়ার্ড আপনাদের এখান থেকে দিয়ে দেওয়া হবে। এটা দিয়ে আপনারা নেক্সট টাইম আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন বা অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।